ইরান ইসরায়েল সংঘাতে এবার নাম চীনের। সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়েছে চীন, এমন আলোচনা সত্যতাও খুঁজছে বিশ্ব। ইরানকে গোপনে অস্ত্র দিচ্ছে পরাশক্তিশালী দেশ চীন। ইরানের রাজধানী তেহরানে বেইজিংয়ের একটি কার্গো বিমান নামার পর থেকে শুরু হয়েছে এমন জল্পনা কল্পনা। এখন প্রশ্ন হলো, কিভাবে অস্ত্র দিল চীন, কিভাবে বা সংকেত ছাড়াই চীনের বিমান পৌঁছালো তেহরানে? বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, বিমানটি আকাশে থাকতে ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল, যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সে থেকেই ডানা মেলেছে নানা গুঞ্জন। তাহলে কি সত্যি গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে চীন? নির্ভরযোগ্য সূত্র না থাকলেও ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম বেশ গুরুত্ব দিয়েই বিমান অবতরণের খবর প্রকাশ করেছে। এভাবে ট্রান্সপন্ডার বন্ধ করে ওই বিমান অবতরণের ঘটনা গোপন কোনো অভিযানের দিকে ইঙ্গিত করে বলে জানিয়েছে গণমাধ্যমটি। ইরানের সঙ্গে চীনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ওই বিমান সামরিক অস্ত্র বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে, যদি এমন খবরের সত্যতা যাচাই করা যায়নি। চীন যুক্তরাষ্ট্রের বৈরী সম্পর্কে এমন জল্পনা নতুন করে ভয়াবহতা বাড়াতে পারে ইরান ইসরায়েল সংঘাত। প্রশ্ন হলো, চীন ইরানকে অস্ত্র দিলে বসে থাকবে কি ট্রাম্প? এর মধ্যে ইরানকে হুমকি দিয়ে রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই এমন পরিস্থিতিতে চীন যদি সত্যি ইরানকে সহায়তা করে থাকে, তাহলে তা হবে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জের সামিল। ইসরায়েলের সঙ্গে ইরানের এই লড়াই ইতোমধ্যে পাশে থাকার বার্তা দিয়েছে বেইজিং। বিনা উস্কানিতে শুক্রবার গভীর রাতে ইরানের অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল।